আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল খোসাসহ পাইপ সিস্টেমের ভুট্টা মারা ডেলিভারি হচ্ছে। আমরা এভাবে কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় আপনার গন্তব্যে পৌঁছে থাকছি। আমাদের কাছে মিনি ভুট্টা মাড়াই চোদ্দো পঁয়তাল্লিশ, চোদ্দো পঞ্চাশ, ষোলো পঞ্চান্ন, এছাড়া ভ্রাম্যমাণ ভুট্টা মাড়াই মেশিন রয়েছে। আপনারা চাইলে ইঞ্জিন সহ এবং ইঞ্জিন ছাড়া আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। যারা ভাবছেন সরাসরি কারখানা থেকে ক্রয় করবেন, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ নিজস্ব তত্ত্বাবধানে অত্যন্ত যত্ন সহকারে এবং অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা এই ডিজিটাল ভুট্টা মারা মেশিন তৈরি করছে। এইগুলো কিন্তু সরাসরি বস্তা লোড হবে এবং সাইডে আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাইডে চোদ্দো বাই পঞ্চাশ, চোদ্দো বাই পঁয়তাল্লিশ সাইজে কিন্তু সমান সমান ফ্যান রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী ছোট, মিডিয়াম এবং বড় সাইজে ভুট্টা মাড়াই মেশিন পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা ভাবছেন সরাসরি আসবেন, চুয়াডাঙ্গা জেলার দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনার কাঙ্ক্ষিত প্রয়োজন অনুযায়ী ছোট, মিডিয়াম, বড় নতুনভাবে তৈরি করে নিতে পারবেন, কারণ আমাদের নিজস্ব কারখানা রয়েছে। তাই দেরি না করে আপনারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে দেশি বিদেশি মেশিন, মেশিনারির পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। ভালো মানের মেশিন পেতে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করতে হবে। আর আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের চার্জটা অ্যাডভান্স করলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টায় পৌঁছে থাকছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম কৃষিভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।